বন্ধু বন্ধু বারো মাস, বন্ধু করবে সর্বনাশ। এক্স্যাক্টলি আমি বন্ধুর কথা বলছি। বন্ধু চাই এমন কোনো মানুষ নেই, মেয়ে হোক ছেলে হোক সবাইকে বন্ধু চাই। উঠতি বয়সের হোক আর বয়স্ক বৃদ্ধা হোক বয়স্ক দিদা হোক, বন্ধুত্ব চাই। চাই না? আপনিও চাই, আমিও চাই। বন্ধুত্ব এমন একটা জিনিস, বন্ধুত্ব কখনো এত ভালো জিনিস না বললে বোঝানো যাবে না। বন্ধু সবার ভিতরে থাকে। দূরের বন্ধুর সঙ্গে সব কথা বলুন, কাছের বন্ধুকে নয়। দূরের বন্ধু কিন্তু আপনার বাড়ি আসবে না, সে দূরে থাকবে, বুঝলেন? এমন দূরে করুন বন্ধুত্ব যাতে তার বাড়ি থেকে আপনার বাড়ি 6 ঘন্টা 7 ঘন্টা কিংবা 2 দিন লাগে যেতে, এমন কারোর সঙ্গে বন্ধুত্ব করুন, সবেই সেটা হবে। সে আপনার কালসাপ হবে না, আপনার জন্য ভালো হবে, আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার নিজের জন্য খুব ভালো হবে। আমি বলছি, আমি যেটা মনে ধরেছি, যেটা বলেছি সেটাই বলছি। আমার মনে যেটা হয় সেটাই আমি বললাম। প্লিজ মনে কিছু করবেন না। বন্ধু বন্ধু বারো মাস, বন্ধু করবে সর্বনাশ। নিজের মতন বন্ধু করুন, মনের মতন, যে আপনাকে দেখবে, বুঝবে, সব কিছু করবে। আগের দিন পরে দেখেন সে কেমন কী করছে। ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন, এটাই তো বন্ধুত্ব। তুমি এইটুকু করবে আর সেও যাতে এইটুকু করে। আর তুমি তোমার পিছনে যদি কোনো বন্ধু এইটুকু করে, তুমি তার পিছনে এতটা করো। তা বন্ধু থাকা খুবই দরকার, খুবই জরুরি। মনের কথা শেয়ার করা যায়, মনের কিছু বলা যায়, কি তাই তো ভাবছেন তো? বন্ধু সর্বনাশ করে, করে তো, কিন্তু সেমন বন্ধুর সঙ্গে বন্ধুত্ব কেন করব? করব না তো। তার জন্য সতর্ক থাকতে হবে, বিশ্বাসও রাখতে হবে, তেমন বন্ধু খুঁজুন। মানুষের সঙ্গে না মিশলে বুঝবেন কি করে যে আপনাকে কে সর্বনাশ করছে, কে আপনাকে ভালো চোখে দেখে, কে আপনাকে বাস দিচ্ছে, বুঝবেন কি করে? বুঝতে পারা যায় না, আমিও বুঝি না কোন বন্ধু আমাকে বাস দেবে আর কোন বন্ধু আমাকে দেবে না। সোজা সাপটা কথা, বন্ধু চিনতে গেলে মিশতে হবে, সময় দিতে হবে, তারপরে চিনতে হবে। সে যদি এইটুকু করে, আপনি এইটুকু করুন। টাকা দিয়ে বিচার করবেন না বন্ধুত্ব, গরিব বড়লোক দেখে বিচার করবেন না, বুঝলেন? কিন্তু গরিবের ভিতরে ভালোবাসা অনেক, বড়লোক লোকের ভিতরে ভালোবাসাটা মনে হয় একটু কম নেশার। আমি এসব কথা বলছি হয়তো মাইন্ড করছেন, বন্ধুর মতন বন্ধু হয়ই না, বন্ধু খালি পাঁচজনই হয়, একজন তো হতে পারে না। কিন্তু ভেবে দেখুন তো, বন্ধু খালি একজনই হয়, মনের মতন হয়।
আর দূরের বন্ধু থাকলে তার সঙ্গে সব কিছু বলা যায়, সব কিছু বিশ্লেষণ করা যায়, কথা বলা যায়, মন খুলে কথা বলা যায়। সেই বন্ধুটা না ঘরের কাছে এসে, ঘরের লোকের কাছে, বাড়ির ফ্যামিলিতে এসে কোর্ট কাচারি করে বলবে না যে তুমি এই অন্যায় করেছো, ওটা করেছো, সেটা করেছো, 7 17 এত কিছু বলবে না। পাশের বন্ধুগুলো বেশি বিপদে ফেলে। খেয়াল করে দেখবেন সত্যি কি মিথ্যে। ঘরের ঝামেলা পাশের লোকটা বেশি করে, পাশের বন্ধুটা বেশি ক্ষতি করে। তবে সাবধান, দুমুখো সাপ থেকে সাবধান, দুমুখো বন্ধু হতে সাবধান। আমি বলছি, বন্ধুত্ব কিন্তু প্রচুর পরিমাণে ঠকায়। আর বন্ধুর প্রতি প্রাণ জান সব কিছু দেওয়া যায়, কিন্তু বন্ধুর মতন হলে তো হবে। মাইন্ড করবেন না প্লিজ। যাদের বন্ধুত্ব থাকুক, ভালোবাসা থাকুক, অটুটভাবে থাকুক, কিন্তু বেইমান বন্ধুর থেকে শূন্য শূন্য বুক থেকে থাকা অনেক ভালো, শূন্যতা অনেক ভালো। কিন্তু মানুষকে বিশ্বাস করুন, সঙ্গে থাকুন, তবেই তাকে বিচার করুন যে এটাই আমার সঠিক বন্ধু, এটা আমার ভালো বন্ধু, সবসময় হাঁকে ডাকে পাশে থাকে। বুঝলেন? আগে আপনি দেবেন, তারপরে দেখাবেন। যে কোনো জিনিস, কথা হোক, টাকা হোক, পয়সা হোক, আপনি আগে দেবেন, তারপরে দেখবেন খেলা আপনার জন্যে কে কতটা। বুঝলেন? অল্প দাও, বেশি দিও না। অল্প খাও, বেশি খেও না। তাই তো? এই আপনাদের সঙ্গে এত বকবক করি, তোমরা কেউ রাগ করো না তো? তোমরা হ্যাপি তো আমার সাথে কথা বলে? আমি এতক্ষণ কিছু বলি, আমার মনের কথা, আমার কিছু জানার সাজেস্ট আমি বলি। বন্ধুত্বটা খুব মানুষকে কিছু বন্ধু কাঁদায় আর কিছু বন্ধু এত হাসায়। সব জেনেও তারা বন্ধুত্বকে ছেড়ে দিয়ে অন্য বন্ধুর কাছে যায় না, বুকটা তখন ফেটে যায় যে ওটা তো আমার বন্ধু, আমাকে ছেড়ে চলে গেল। সে মেয়ে হোক আর ছেলে হোক, যে সবার বিষয়, সব বন্ধুত্ব নিয়েই কথাটা বলছি। খারাপ কিছু ভাববেন না, মাইন্ডে নেবেন না প্লিজ। যার বন্ধু হারিয়েছে সে ভালোই জানে বন্ধুত্ব কী জিনিস। শুধু বন্ধুর কথা বলছি। আর বান্ধবী কিন্তু এরকম, ছেলে মেয়ে বলে বন্ধু বলে কোনো কথা নেই। ছেলেদের মধ্যেও বন্ধুত্ব হয়, মেয়েদের মধ্যেও বন্ধু হয়, মেয়েরাও বন্ধুত্ব করে। বন্ধুর কিন্তু একটাই শব্দ, বন্ধুত্ব। ছেলে হোক আর মেয়ে হোক, আর মেয়েরা মেয়েরা হোক আর ছেলেরা ছেলেরা হোক। তো আজকের মতন এই পর্যন্ত রাখি, টাটা, বাই বাই। আবার দেখা হবে, আবার কথা হবে কোনো এক সন্ধ্যায়, কোনো এক টাইমে। রাখছি আমি, ভালো থাকবেন, টাটা।